অবশেষে পুলিশের জালে জমি দালাল গফেস মাদক। ধলাই বিধানসভা কেন্দ্রের আইরংমারার বাসিন্দা গফেসকে আইরংমারা ইউনিভার্সিটি ফাঁড়ি পুলিশ গ্রেপ্তার করে। ধৃত জমি দালাল গফেসের বিরুদ্ধে জমির ভুয়ো নথিপত্র তৈরি করা সহ বহু নিরীহ মানুষের জমি জোর জবরদস্তি দখলের অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরেই আইরংমারা এলাকার বহু মানুষের জমি এবং ছলে বলে কৌশলে কবজা করে কোটি কোটি টাকার সম্পত্তি করতে সক্ষম হন জমির এই দালাল গফেস। গফেসের সঙ্গেই সরকারি বহু আধিকারিক এবং পুলিশ কর্মীরও জড়িত বলেই এলাকার একাংশ মানুষের অভিযোগ। আর এই কারণেই ধারাকে স্বরজ্ঞান করেই চলেছিলেন গফেস। কিন্তু কথাই আছে না, চোরের দশ দিন আর শাহুকারের একদিন। গফেসের ক্ষেত্রেও ঠিক তাই ঘটল। গতকাল অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপরেই তাকে চালানো হয় জেরা। এখানেই উল্লেখ করা যেতে পারে, গত কয়েক মাস আগেই জমি দালালদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পুলিশের উদ্দেশ্যে কড়া ফরমান জারি করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই গোটা রাজ্য জুড়ে পুলিশি ধরপাকড় শুরু হয়। গ্রেপ্তার করা হয় কয়েকশো দালালকে। ওই সময় কাছাড়ের এই পুলিশ জমি দালালদের বিরুদ্ধে সক্রিয় হয়। সময়ে সময়ে অভিযান চালিয়ে যাচ্ছিল পুলিশ। সম্প্রতিও পুলিশের জালে পড়ে silchar রংপুর জমি দালাল লাকি বরলস্কর ওরফে খুরশেদ। silchar সদর পুলিশ অভিযান চালিয়ে কুখ্যাত ওই জমি দালালকে জালে পুরতে সক্ষম হয়। আর গতকাল গফেসকে জালে তুলে বড় সাফল্য পায় আইরংমারা ফাঁড়ির police. Bureau report, Barak Bani news network. অবশেষে পুলিশের জালে জমি দালাল গফেস মাদক। ধলাই বিধানসভা কেন্দ্রের আইরংমারার বাসিন্দা গফেসকে আইরংমারা ইউনিভার্সিটি ফাঁড়ি পুলিশ গ্রেপ্তার করে। ধৃত জমি দালাল গফেসের বিরুদ্ধে জমির ভুয়ো নথিপত্র তৈরি করা সহ বহু নিরীহ মানুষের জমি জোর জবরদস্তি দখলের অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরেই আইরংমারা এলাকার বহু মানুষের জমি এবং ছলে বলে কৌশলে কবজা করে কোটি কোটি টাকার সম্পত্তি করতে সক্ষম হন জমির এই দালাল গফেস। গফেসের সঙ্গেই সরকারি বহু আধিকারিক এবং পুলিশ কর্মীরও জড়িত বলেই এলাকার একাংশ মানুষের অভিযোগ। আর এই কারণেই ধারাকে স্বরজ্ঞান করেই চলেছিলেন গফেস। কিন্তু কথাই আছে না, চোরের দশ দিন আর শাহুকারের একদিন। গফেসের ক্ষেত্রেও ঠিক তাই ঘটল। গতকাল অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপরেই তাকে চালানো হয় জেরা। এখানেই উল্লেখ করা যেতে পারে, গত কয়েক মাস আগেই জমি দালালদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পুলিশের উদ্দেশ্যে কড়া ফরমান জারি করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই গোটা রাজ্য জুড়ে পুলিশি ধরপাকড় শুরু হয়। গ্রেপ্তার করা হয় কয়েকশো দালালকে। ওই সময় কাছাড়ের এই পুলিশ জমি দালালদের বিরুদ্ধে সক্রিয় হয়। সময়ে সময়ে অভিযান চালিয়ে যাচ্ছিল পুলিশ। সম্প্রতিও পুলিশের জালে পড়ে silchar রংপুর জমি দালাল লাকি বরলস্কর ওরফে খুরশেদ। silchar সদর পুলিশ অভিযান চালিয়ে কুখ্যাত ওই জমি দালালকে জালে পুরতে সক্ষম হয়। আর গতকাল গফেসকে জালে তুলে বড় সাফল্য পায় আইরংমারা ফাঁড়ির police. Bureau report, Barak Bani news network.